একশো পঞ্চাশ। তেলাপিয়া কত করে? একশো আশি টাকা। বৃহত্তর আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার প্রতিদিন সকাল থেকেই অবধি বাজারটা শুরু হয়ে যায় এবং চলতে থাকে প্রায় দশটা এগারোটা পর্যন্ত। ভাই এটি কত করে? চারশো টাকা কেজি। এটি কি কইলা নাম জানেন না? না, এটা চায়না খইলা বলে, আবার রোহিঙ্গাও বলে। চারশো টাকা কেজি। শোল কত করে দিচ্ছেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আর মাগুর
মাগুর ছশো পঞ্চাশ।
জ্যান্ত গুলশা
হ্যাঁ, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। ও মোলা মাছ দেখতে পাচ্ছি, মোলা
তিনশো বিশ টাকা।
ছয়শো টাকা কেজি। আইর মাছ কত করে? সাড়ে তিনশো টাকা কেজি। ওয়াও, এটা কি শোল? শোল মাছ এটা। দেখেন সম্মানিত দর্শক, এটা হলো শোল মাছ। এই যে শোল,
শৈলের শৈলের সাউন্ড
এগুলো এক সময় শোলের বাচ্চা ছিল, টাকি বলে বিভিন্ন অঞ্চলে। এখন শহরে হয়ে এটার নাম পরিবর্তন হয়ে হয়ে গেছে শোল।
শৈল না, তাকে আলাদা, তাকে এটা না, আসলে শৈল একটু ছোট সাইজ।
মানে শোলটা কি আর কি, এখন শহরে আস্তে আস্তে এটা হলো শোল মাছ হয়ে গেছে গা।
হ্যাঁ, শৈল বলে।
কত করে?
এগুলো ব্যস্ত আছে স্যার চারশো পঞ্চাশ, চারশো আশি।
চারশো পঞ্চাশ, চারশো আশি।
হ্যাঁ, আবার আরেকটা আছে এই যে বড় বড় আছে।
বড় আছে, ওয়াও বিশাল বড়।
হ্যাঁ, বড় আছে, এই যে বড় আছে আপনার, এগুলো ব্যস্ত আছে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো।
বড়টি কত করে? সাড়ে পাঁচশো। ঠিক আছে,
আবার এটা ব্যস্ত আছে সাড়ে তিনশো, এটা ছোটটা সাড়ে তিনশো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, চান্দা মাছ,
চান্দা মাছ, পুঁটি মাছ, পুটকা মাছ,
চান্দা মাছ, এই দেশি মাছ অরিজিনাল। চান্দা কত করে?
চান্দা আড়াইশো করে,
আর পুঁটি?
একই দাম।
এটা দেশি পুঁটি, দেখাই যাচ্ছে, এই যে অরিজিনাল পুঁটি মাছ।
এটি কত করে?
দেবি কত বাজারে সেরা?
দুশো ষাট।
দুইশো ষাট। বিশাল বড় বড়। ওই ও ও দুশো ষাট দাদা চিংড়ি কত করে দিচ্ছেন? আটশো টাকা, বড় সাইজ। তেলাপিয়া তো বিশাল বড় তেলাপিয়া, কত করে দিচ্ছেন? দুইশো তিরিশ। বিশাল বড় তেলাপিয়া দুইশো তিরিশ টাকা কেজি। সম্মানিত দর্শক, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে ও বৃহত্তর আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।